গত 27শে জুন 2024 প্রয়াত হন দমদম আটাপাড়ার এক বিশিষ্ট সমাজকর্মী মনোরঞ্জন পাল। তার শেষ কার্যে পরিবারের পাশে দাঁড়াতে দমদম আটাপাড়া হনুমান মন্দিরের তরফ থেকে উপস্থিত হন শ্রী রাকেশ শর্মা।
সবার প্রথম আপনাদের ধন্যবাদ দেবো আমি। তার কারণ হলো, আমরা যখনই টিভি খুলি তখনই দেখতে পাই কোনো সেলিব্রিটি মারা গেছে, টিভিতে দেখানো হচ্ছে, বা কোনো মানে পলিটিক্যাল মানুষ মারা গেছে, সেটা টিভিতে দেখানো হচ্ছে। তো আজকে আমি গর্ববোধ করছি, আমার পাড়ার সিনিয়র, আমাদের গার্জেন বলতে পারেন, উনি গত হয়েছে, আপনারা এসছেন, ওনাদের বাড়ির পাশে, বাড়ির লোকের পাশে দাঁড়িয়েছেন। আর একটা কথা বলবো, যে মানুষটা আজকে আমাদের মধ্যে নেই, আমাদের আপদ বিপদ, কারোকে হাসপাতালে ভর্তি করতে হবে, মানে যে কোনো দরকারে ওনাকে আমরা পেতাম। তাই বলবো, মানে ওনার বাড়ির লোকের পাশে আমাদের থাকতেই হবে, কারণ আমাদের সাথে যেভাবে সহযোগিতা করেছে যে কোনো বিষয়, সে আজকে এখন বলে বোঝাতে পারবো না আমি। যে কোনো বিষয় রাত 12টা হোক 1টা হোক, ওনাকে ডাকলে আমরা পেতাম। এনি টাইম যে কোনো প্রবলেম হলে আমরা সবসময় ওনাকে পেতাম। তাই বারে বারে একই কথা বলবো যে আপনারা এসছেন, আমাদের পাড়ার নাগরিক, আমাদের ছেড়ে চলে গেছে, আমরা তো হিরো এনাদেরই মনে করি, যারা বিপদে সবসময় ঝড় বৃষ্টি জল কিছু দেখে না, মানুষের পাশে দাঁড়িয়ে থাকে। তো আজকে আমরা কী বলবো, মাথা হেঁট করে থাকার দিন এই দিনটা। তো ওনার আত্মা শান্তি কামনা করি আমরা।
প্রথমে তো আমরা ডাক্তার তো 2 বছর ধরেই দেখাচ্ছিলাম। তো ওনার স্ট্রোক মতো হয়ে গেছিলো, তার সাথে সাথে সোডিয়াম পটাশিয়ামের প্রবলেম ছিল। তো ভালোই ছিলেন, আমরা নার্সিংহোমে দিয়ে বা অন্য ডাক্তার দেখে ভালোই ছিলেন। তো লাস্ট এই জুন মাস থেকে প্রথম থেকে একটু অসুবিধা হচ্ছিল। তো তখন আমরা তো বুঝতে পারিনি। তো আমরা যে ডাক্তার দেখাচ্ছি, ডক্টর প্রতীক বিশ্বাস, তিনি বললেন যে প্রবলেমটা হচ্ছে ক্রিয়েটিনিন বেড়েছে, মানে হচ্ছে কিডনির সমস্যা ছিল। সেই হিসেবে আমরা ট্রিটমেন্টটা করছিলাম, কিন্তু এর মধ্যে আবার নাকি নিউমোনিয়া একটু অসুবিধা হচ্ছিলো। তো নিউমোনিয়াটার জন্য এটা নিউমোনিয়াটা বেড়ে গেছে, আমরা বুঝতে পারিনি। তো 26 তারিখ খুবই বাড়াবাড়ি হয়, ডাক্তার দেখা হয়, ডাক্তার বলে যে হসপিটালে ইমিডিয়েট করতে হবে। আমরা নার্সিংহোমে সেরকম চাইছিলাম না, কারণ আগে আমাদের নার্সিংহোমে অনেকগুলো খরচাপাতি হয়, কিন্তু সেরকম ট্রিটমেন্টটা ভালো হয় না। তো আমরা বললাম আরজিকর মেডিকেল কলেজে দিই, সেই অবস্থা আরজিকরে নিয়ে যাওয়া। তো তখন যখন আমরা আরজিকরে নিয়ে গেছি তো রাত হয়ে গেছে, ইমার্জেন্সিতে দেখিয়ে মেডিসিনে করা হয়, বেড ছিল, বেডে দিতে পারিনি। তারপরের দিন ব্যবস্থা করি, তো কিন্তু সেই অবস্থায় 3টে বেজে যায়, দুপুর 3টে বেজে যায় এবং সেই অবস্থায় ডাক্তাররাই বলছে যে অনেকটাই দেরি হয়ে গেছে, সেপ্টিসেমিয়া হয়ে গেছিলো, নিউমোনিয়া থেকে চলে গিয়েছিলো। এবার 9টা 15-তে মারা যায়।